আপনারা দেখছেন Haldibari Times.
সাধারণভাবে দেখলে মনে হবে কোনো নদী পেরিয়ে স্কুলে আসছে বিদ্যালয়ের পড়ুয়ারা, তবে আদপে তা নয়, এটি আসলে একটি বিদ্যালয়ের ছবি। গত দুদিন ধরে লাগাতার বৃষ্টির কারণে ডুবে গেল বিদ্যালয় চত্বর। জল ঢুকেছে ক্লাসরুম, স্টাফ রুম সহ একাধিক কক্ষে। স্কুলের সামনের মাঠে প্রায় হাঁটু সমান জল। এর ওপর স্কুলের বারান্দা দখল নিয়েছে এলাকার গবাদি পশু। গরুর গোবর থেকে খাবারের ঘাস ও খড়ের নোংরা আবর্জনা জমে গিয়েছে। এক কথায় অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে। শিকয়ে উঠেছে স্কুলের পাঠদান। বাধ্য হয়ে নির্দিষ্ট সময়ের আগে বিদ্যালয় বন্ধ করে ছোট ছোট পড়ুয়াদের বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা করেন শিক্ষিকারা। জানা যায়, গত তিন দিন ধরে এক নাগাড়ে বৃষ্টির কারণে জল ঢুকে যায় দেওয়ানগঞ্জ হাই স্কুলে। কার্যত বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় বিদ্যালয় চত্বরে। ক্লাসরুমে, স্টাফ রুমে জল থই থই অবস্থা। বাধ্য হয়ে স্কুল ছুটি হওয়ার আগেই পড়ানো বন্ধ করেন শিক্ষিকারা। বন্ধ হয়ে যায় মিড ডে মিলের রান্না। দীর্ঘদিন কয়েক বছর ধরে এই সমস্যায় পড়ছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষিকারা। তাদের অভিযোগ, স্কুল চত্বরে কোনো প্রকার নিকাশি নালা না থাকার কারণে ফি বছর এমন পরিস্থিতি তৈরি হয় বিদ্যালয় চত্বরে। কবে এই সমস্যার সমাধান হয় তার দিকে তাকিয়ে সকলে। পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান রমানাথ রায় বলেন, স্কুলের চত্বরের জন্য নিকাশি নালা গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করা হবে।
চলো চলো, ব্রেকিং নিউজ আজকে।